আসসালামু আলাইকুম। আজকে দেখাবো খুব সহজে কিভাবে কোয়েল পাখি রান্না করবেন। আমার এই ভিডিও দেখে খুব সহজে আপনি রান্না করতে পারবেন, এমনকি আপনি যদি জীবনে কখনো রান্না করে নাও থাকেন তারপরেও পারবেন এবং সবাই খেয়ে বলবে।
বলেন কি?
আমার জিহ্বার ফ্লেভারগুলো বার্স্ট হয়ে কত ভাল লাগছিল।
তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্না শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি 4টা কোয়েল পাখি পরিষ্কার করে নিয়েছি। 4টি কোয়েল পাখির জন্য আমি পেঁয়াজ নিয়েছি 150 গ্রাম, রসুন নিয়েছি 20 গ্রাম, আদা নিয়েছি 20 গ্রাম এবং দুটি মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি। প্রথমে 4টি কোয়েল পাখি লেবুর রস ও লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এতে করে কোয়েল পাখির মধ্যে যে একটি পাখি পাখি গন্ধ আছে সেটা থাকবে না এবং অনেকেই বলে যে পাখির মধ্যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর থাকবে না এবং যে কেউ খুব সহজে খেতে পারবে। লেবু ও লবণ দিয়ে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই সুযোগে আমি আদা, রসুন, টমেটো একসাথে পেস্ট করে নিব। আধা ঘন্টা পর পাখিগুলোকে ভালোভাবে ধুয়ে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, সব ধরনের গুঁড়া মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। হলুদ, মরিচ, ধনিয়া, পাঁচফোড়ন গুঁড়ো এবং লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিব। কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে পাখিগুলো ভালোভাবে কড়াইতে ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, যাতে মোটামুটি ভাজা হয়ে যায়। খুব বেশি ফ্রাই করা যাবে না, মোটামুটি ভালোভাবে ফ্রাই করে নিলেই চলবে। অতিরিক্ত ফ্রাই করা যাবে না, তাহলে খুব ভালো টেস্ট আসবে না। ফ্রাই করা হয়ে গেলে এই তেলের মধ্যেই দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা, রসুন, টমেটোর পেস্ট। তারপরে ভালোভাবে কষিয়ে নিব। এখনও আমি গুঁড়া মশলা দেই নাই, তারপরেও খুব সুন্দর কালার আসছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া ও অল্প করে মুরগির মাংসের মশলা দিয়ে দিব। তারপরে আবারও ভালোভাবে কষিয়ে নিব। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন ভেজে রাখা কোয়েল পাখিগুলো দিয়ে দিব। মশলার মধ্যে কোয়েল পাখি দেওয়ার পরে কোনো ধরনের পানি অ্যাড না করে একটু সময় মশলার মধ্যে কোয়েল পাখিগুলো ভালোভাবে কষিয়ে নিব। তারপরে পানি অ্যাড করব। পানি অ্যাড করার সময় খেয়াল রাখবেন অবশ্যই গরম পানি অ্যাড করবেন, তাহলে টেস্টটা অনেক ভালো আসে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দেওয়ার পরেও বারবার খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই নিচে পুড়ে না যায়। এমনকি মশলা কষানোর সময়ও খুব বেশি খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই মশলা পুড়ে না যায়। পুড়ে গেলেই স্বাদ নষ্ট হয়ে যাবে। আমার রান্না মোটামুটি হয়ে গেছে। আবার যখন তেল ছাড়া শুরু করবে তখন বুঝে নিব যে পুরোপুরি রান্নাটা শেষ। মাশাআল্লাহ, দেখুন কি অসাধারণ কালার আসছে। এর টেস্টটাও ছিল অসাধারণ। আপনি যদি চিনির গুঁড়া চালের ভাতের সাথে কিংবা পোলাওয়ের সাথে খান সব থেকে ভালো লাগবে। আপনি আপনার বাসায় ট্রাই করবেন এবং comment করে জানাবেন কেমন হলো। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এমনকি আপনার জানা টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনাদের দেওয়া টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমরা বলে দিব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।